মাখানো খেতে সেই স্বাদ।
অনেক সুন্দর।
সত্যি কথা বলতে কালকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছিল, আর এত সুন্দর সুন্দর ঠান্ডা ওয়েদার আর হালকা হালকা বৃষ্টিতে মনে হলো সবাই মিলে একসাথে মুড়ি মাখানো খাই। বলতে না বলতে এক প্যাকেট মুড়ি আর এক প্যাকেট চানাচুর এনে হাজির। আর এই তো এদিকে মুড়ি মাখানো শেষ, সবাই মিলে একসাথে খাচ্ছিলাম মুড়ি, অনেক বেশি মজা হচ্ছিল। আজকে বাহিরে এত পরিমাণ ঠান্ডা আর কুয়াশাতে একদম অন্ধকার হয়ে আছে, আর হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। এইদিকে আমার ছেলেটা অনেক সুন্দর করে মুড়ি খাচ্ছিল। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর হালকা হালকা বৃষ্টিতে মুড়ি, চাল ভাজা, খিচুড়ি এগুলো খেতে বেশি ভালো লাগে। আসলে এই কথাটা ঠিক, সময় কারোর জন্য থেমে থাকে না, কিন্তু স্মৃতি সারা জীবন থেকে যায়। এই তো স্মৃতি করে রেখে দিলাম। সবাই এত পরিমাণ হাসাচ্ছিল, কথাই বলা যাচ্ছিল না।
বৈশাখীর হাতের মুড়ি মাখানা কেমন লাগলো খেতে?
সেই স্বাদ।
কেন আকাশ, কেমন লাগলো?
অনেক সুন্দর।
মোরসালিন, কেরে? কেরে? তোর মুড়ি তো কিরম লাগলো খেতে?
অনেক স্বাদ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে মুড়ি পাশে। কিরে, মুড়ি মাখা খেতে কেমন লাগছে?
ঠান্ডা ঠান্ডা শীতের দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আর হালকা হালকা বৃষ্টিতে এই মুড়ি মাখানো খেতে অনেক বেশি স্বাদ লাগতেছে সবাই একসাথে।
আব্বা, আপনার বক্তব্যটা একটু বলেন।
মুড়ি খাতে খুবই স্বাদ।
ও।
পানি এক গ্লাস।
দান উড়াইলে লাগাল মরি উড়া।
এক কেজি মুড়ি, 1 কেজি তো চিনি রে। এ, লে, এরকম।
দুষ্টামো করো না, মুড়ি খাও।
আব্বা আবার এরকম করছে, সব পড়ে গেছে।
মুড়ি উড়া দিচ্ছে।
ধনে পাতা দিয়ে মুড়ি মাখা খেতে ভালো লাগে। মুড়ি মাখানো খেতে সেই স্বাদ।